তো জয় শ্রীকৃষ্ণ সকলকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং হ্যাঁ, আমার প্রভুর কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কোনো স্ক্রিপ্টেড না এবং আজকের ভিডিওটার আমার কাছে ভিউজ ম্যাটার করে না, আমার কাছে এটা ম্যাটার করে এটা কতজনের কাছে পৌঁছালো এবং কতজনা এই ভিডিওটা থেকে কিছু শিখলো। তো কেউ একজন আছে যে আমায় পাঠিয়েছে তোমাদের কাছে তোমাদেরকে কংগ্র্যাচুলেট করার জন্য। তোমরা যদি সেই সকল মানুষ হয়ে থাকো যারা জীবনের এমন একটা পর্যায়ে ছিলে যেখানে তোমরা নিজের জীবনটাকে শেষ করার কথা ভেবেছিলে এবং ভেবেছিলে যে এই জীবনটা আর রাখবো না, আর সেই শেষ মুহূর্তে নিজের জীবনটাকে শেষ করার শেষ মুহূর্তে যদি তোমরা সেখান থেকে ফিরে এসেছো, তাহলে তোমাদের জানাই অনেক অনেক কংগ্রাচুলেশন। কারণ এই যে নতুন জীবনটা তুমি পেয়েছো না, এটা তোমায় কে দিয়েছে জানো? সৃষ্টিকর্তা, যিনি তোমায় সৃষ্টি করেছেন। তিনি তোমাকে আরেকটা সুযোগ দিয়েছেন, তিনি তোমাকে আরেকটা নতুন জীবন দান করেছেন। তিনি চাননি যে তুমি এখানে হেরে যাও। অ্যান্ড ট্রাস্ট মি, এই যে নতুন জীবনটা তুমি পেয়েছো না, আর এই নতুন জীবনে তোমার সাথে অনেক ভালো হবে, তোমার সাথে সব কিছু ভালো হবে, তোমার আশেপাশে সব কিছু পরিবর্তন হয়ে যাবে এবং তুমি একটা নতুন ভাবে বাঁচা শুরু করবে, কারণ তোমার পাশে এখন ঈশ্বর আছেন। তো সেই ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখো এবং তার হাত ধরে চলো। দেখো, আমাদের আশেপাশে এরকম কত মানুষজন আছেন যারা এরকম সিচুয়েশন থেকে সার্ভাইভ করতে পারেন না অ্যান্ড we lost them. কিন্তু দেখো, তুমি যদি মানুষের আঘাত থেকে, মানুষের ধোকা থেকে, মানুষের প্রতারণা থেকে, জগতের মানুষের কাছে তুমি যদি ট্রোলড হয়ে আবার উঠে দাঁড়িয়েছো, তুমি যদি আবার ঘুরে দাঁড়িয়েছো নিজের জীবনে, উঠে দাঁড়ানোর সাহস দেখিয়েছো, এত খারাপ সিচুয়েশন পার করার পর, এত খারাপ কিছু তোমার জীবনে হওয়ার পর তুমি যদি আবার ভেবেছো যে না, এখানেই শেষ নয়, আমি শেষটা দেখব, আর এভাবে আমি হেরে যেতে পারি না, এভাবে আমি নিজের জীবন শেষ করতে পারি না, তাহলে কংগ্রাচুলেশন, তোমাকে আমার তরফ থেকে একটা তো স্যালিউট। এটা সবাই পারে না, যেটা তুমি পেরেছো। তো এসো আমরা সকলে সেই ঈশ্বরের কাছে থ্যাঙ্কফুলনেস জানাই বা আমরা গ্রেটফুলনেস জানাই, যিনি আমাদেরকে একটা নতুন সুযোগ দিয়েছেন, একটা নতুন জীবন দিয়েছেন, যিনি আমাদেরকে বাঁচার আশা দেখিয়েছেন, আলো দেখিয়েছেন। এবং আমার সাথে তোমরা প্রমিস করো, আজকের পর থেকে আমাদের আশেপাশে যে সকল মানুষকে আমরা দেখব যারা এরকম সিচুয়েশন ফেস করছে, দেখো যদিও বা আমাদের সেই খারাপ পরিস্থিতিতে বা আমাদের সেই খারাপ সময়ে আমরা কাউকে পাশে পাইনি বা আমরা সেই মোটিভেশনটা পাইনি, কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করব মানুষকে অন্ধকার থেকে হাত ধরে আলোর দিকে নিয়ে আসার। কারণ দেখো, আমাদের থেকে ভালো কেউ জানতে পারবে না বা আমাদের থেকে কেউ ভালো বুঝতে পারবে না এই সিচুয়েশনে যখন একটা মানুষ থাকে তখন তার মাইন্ডে কী চলে বা তার সিচুয়েশন কীরকম হয়।
তো আমরা, আমরা তো এক একটা ওয়ারিয়ার I think, বা ব্রেভ ইউনো চাইল্ড, যারা সাহস দেখিয়েছে আবার এই জগতের সাথে লড়াই করার বা ঘুরে দাঁড়ানোর। তো এবং ধরে নিতে পারো যে ঈশ্বর আমাদেরকে এই কাজের জন্যই হয়তো সিলেক্ট করেছেন, তো এটার জন্য একটা কংগ্রাচুলেশন সবাইকে। তো আমরা চেষ্টা করব যে সকল অসহায় মানুষরা নিজেদের জীবনে হেরে গিয়ে ক্লান্ত হয়ে বসে পড়েছে হাঁটু গেঁদে, তাদেরকে হাত দেবো এবং বলবো চলো আর একবার চেষ্টা করো, আর একবার চেষ্টা করো, উঠে দাঁড়াও আমার হাত ধরে। এবং সেই ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের জীবনে, তিনি তোমাকে বলতে চাইছেন যে তুমি আরও একবার চেষ্টা করো বন্ধু। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকো, রাধে রাধে।